আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম ওয়েস্টার্ন কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো একদম ইন্ডিয়ান ডিজাইনের ভিতরে পাবেন, সবগুলো ভরাট কাজ করা। এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, কাপড়টা প্রিমিয়াম থাকবে, সম্পূর্ণ বাহিরের ফ্যাব্রিক। এটা হচ্ছে জাফরান জর্জেট, ঠিক আছে? তিনশো পঞ্চাশ এবং হচ্ছে চারশো টাকা, দুইটা রেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা। এখানে সুন্দর একটা কিন্তু র্যাফেল পাচ্ছেন, হাতাটা স্মোকি করা। আর এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটাও চারশো টাকা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন চারশো টাকা। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। আপনারা এগুলোর সাথে চাইলে ম্যাচিং করে কিন্তু প্যান্টগুলোও নিতে পারবেন, ঠিক আছে? এটাও চারশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, অনেকগুলো কালার, মনে হয় দশটার মতো কালার আসছে, তাই না?
জি,
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এখন একটা কোটি টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাটাচড কোটি, ভিতরে একটা ফ্লাওয়ার দেওয়া আছে এবং কাপড়টা থাকবে ইন্ডিয়ান জর্জেট। প্রাইস কত করে এটা?
এটার প্রাইস থাকবে চারশো টাকা।
এটাও চারশো টাকা। এটা হাতাটা কিন্তু স্মোকি করা। ওকে, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর, চারশো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা স্কাই কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটাও থাকবে চারশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা মাত্র। একদম মাথা নষ্ট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? এটা কোটি টপসের লাস্ট অন।
জি,
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরাই কাজ করা, ফিতা আছে, প্লাস নিচে সম্পূর্ণ প্যানেল দেয়। এটাও থাকবে মাত্র চারশো টাকায়।
চারশো টাকা,
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মানে টপসের জগতে মোটামুটি সব ডিজাইনগুলো আপনারা কিন্তু ওমেন্স পার্কে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, সেম প্রাইস চারশো টাকা। ঝটপট নিয়ে নেবেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ প্যানেলে কাজ, হাতাটা গর্জাস করে কাজ করা, কাপড়টা থাই জর্জেট। প্রাইস থাকবে এটাও চারশো টাকা।
চারশো,
কালার আছে কয়টা? আটটা। আচ্ছা, টোটাল আটটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু জাস্ট মাথা নষ্ট। দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো করে।
চারশো,
এটা একটা কালার, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু রিং ডিজাইনটা, এটা প্রাইস এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
মানে এটার ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা পুরো বডিতে কাজ করা সেটা চারশো টাকা, আর নেকের কাজটা শুধুমাত্র তিনশো পঞ্চাশ করে, তাই না? কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা মেরুন কালার থাকবে, দেন এটার ভিতর এটা ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চারশো তিনশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
দেখেন এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসলে ওমেন্স পার্কে এত এত কালেকশন সারাদিন দেখালেও কিন্তু তাদের ডিজাইন শেষ হবে না, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার পেস্তা গ্রিন কালার। দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, এটাও থাই জর্জেট। কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখেন এটা অনিয়ন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার থাকবে, এবং এটার ভিতর এটা একটা কালার পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম। আর এটা হচ্ছে লাস্ট অন ভাঙ্গি কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা টপস, এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্ট লেস প্লাস হচ্ছে কুলসি কাটা কাজ করা। প্রাইস কত এটা?
প্রাইস থাকবে চারশো টাকা।
এটা চারশো টাকা, পুরো মাথা নষ্ট একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে? এটাও চারশো টাকা, একদম লুটপাট অফার। মানে টপসের এত এত ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা নেবেন। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ সর্বোচ্চ, মানে এগুলো জাস্ট প্যান্টের সাথে পরলে খুব সুন্দর একটা কিন্তু আউটফিট পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, এটা আবার তিনশো পঞ্চাশ। আমরা কিন্তু কয়েকটা রেট দেখাচ্ছি, তিনশো পঞ্চাশ এবং চারশো। আপনারা ভিডিওটা ঠিকঠাকভাবে দেখলে কিন্তু প্রাইসটা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার মিন্ট কালারটা, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
আমাদের লাস্ট
আচ্ছা, এখন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই হিট একটা পপুলার ডিজাইন, হাতাটা বিশেষ করে বেশি গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা, এটাও চারশো টাকা। এটা একটা কালার থাকবে চারশো টাকা। এটার ভিতর টোটাল পাঁচ ছয়টার মতো কালার সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, ওকে। এটা একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, কলকা করা, তাই না?
জি জি।
এটাও থাকবে চারশো করে। কালার চারটা আছে এটার ভিতরে আপাতত স্টকে, এটার ভিতরে আরও কালার আসবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা ছিল লাস্ট অন। আচ্ছা, এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।